তো মেনলি আমরা আজকে কামারপুকুর রেল স্টেশনটা এক্সপ্লোর করব, সঙ্গে থাকো তোমরা। আরামবাগ স্টেশন ঢুকছে, আর ধান চাষ হয়ে আছে এরকম, কি সুন্দর দৃশ্য। চলে এসেছি হাওড়া স্টেশন। আর আজকে যাবো আমরা কামারপুকুর, মানে আজকে জার্নিটা হবে হাওড়া থেকে সোজা কামারপুকুর।
গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে, চলো।
রি স্টেশনের দিকে বের কর। Three seven three two nine Tarakeswar Howrah local ছেড়ে দিল তার হাওড়া স্টেশন থেকে। আমাদের জার্নি আজকে কামারপুকুর পর্যন্ত। কামারপুকুরে তৈরি হয়ে গেছে নতুন রেল স্টেশন, আর সেটাই দেখতে আমরা আজকে কামারপুকুর রেল স্টেশনে যাব। তো কিভাবে যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি, কোন টাইমে ট্রেন ছাড়ছে, সব থাকবে এই ব্লগে, তো সঙ্গে থাকো তোমরা। ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে আমাদের three seven three two nine Tarakeswar local. এখন ভাবছো যে তারকেশ্বর লোকালে করে আমরা কিভাবে যাব কামারপুকুর, সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। দুটো দশের ট্রেন, কিন্তু একটু লেটে ছাড়লো, কারণ আজকে দেখছি সব কটা ট্রেনই একটু লেটে ছাড়ছে। ব্যাক করি দেখো হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। থাকবে মেন মেন হল্টগুলো, কারণ এই রুটের প্রচুর ভিডিও করা আছে অলরেডি। একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, সামনেই দেখতে পাচ্ছ সামনেই দেখতে পাচ্ছ Chandbari cable stayed steel deck bridge, যেটা নিচ দিয়ে এই সময় আমরা যাচ্ছি। আর এটার কাজ প্রায় শেষের মুখে দেখতে পাচ্ছ, মানে এটা জুড়বে ওই খামটাতে গিয়ে, আর বেশি বাকি নেই। রেল লাইনগুলো পুরো কভার করে নিয়েছে। কামারপুকুর যেতে গেলে মাঝে অনেকগুলো স্টেশন এবং প্রত্যেকটাতেই ট্রেন দাঁড়াবে।
বর্ধমান ঢুকছে, তার পেছনেই কাটুয়া, দু নম্বরে দেবে মনে হচ্ছে কাটুয়াটা।
চলে এলাম শ্রীরামপুর স্টেশন। এখনো পর্যন্ত আমরা মেনলাইন বর্ধমানেই রয়েছি। আর হুগলি জেলার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা স্টেশন, ইম্পর্টেন্ট বলতে পারো বা নাম করা স্টেশনও বলতে পারো এই শ্রীরামপুর স্টেশন।
চলে এলাম আমরা শেওড়াফুলি স্টেশন। মোটামুটি টাইম লাগলো এই পঁয়ত্রিশ মিনিট মতো, এই চল্লিশ মিনিট মতো। তো পৌঁছে গেলাম শেওড়াফুলি জংশন। আর শেওড়াফুলি জংশন থেকে লাইনটা দুভাগে ভাগ হয়ে গেছে, একটা চলে গেছে তারকেশ্বরের দিকে যেটাতে আমরা যাব, আর একটা সোজা চলে গেছে, ওটা হচ্ছে মেন লাইন বর্ধমান। লাইনটা যেখানে ভাগ হয়েছে আমি দেখানোর চেষ্টা করব। ছেড়ে দিল ট্রেন শেওড়াফুলি থেকে। বিশাল বড় একটা আমের বাগান সামনে, বিরাট আম বাগানটা ছাড়া। নসিবপুর পেরোতেই এখানটা মানে শুধু কলার জঙ্গল, মানে কলার বাগান। কি ভালো লাগছে দেখতে, কত কলা বাগান এখানটা। এখানটা বিশাল কলা চাষ হয়, বোঝাই যাচ্ছে। এখান থেকে সব কলা যায় মনে হয়। ওই দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিঙ্গুর ব্রিজ, যার নিচ দিয়ে আমাদের ট্রেনটা বেরিয়ে এলো। চলে এলো সিঙ্গুর। আসছে কামারকুণ্ডু স্টেশন। আর কামারকুণ্ডু স্টেশন এই লাইনের মধ্যে বেশ একটা ইম্পর্টেন্ট স্টেশন, আর দেখতেও খুব ভালো লাগে এই স্টেশনটা, কেননা এখানে দুটো লাইন, একটা বর্ধমান কর্ড লাইন আর একটা ব্রাঞ্চ লাইন তারকেশ্বর, একে অপরকে ক্রস করছে। দেখো নিচে যেটা চলে গেছে লাইনটা, স্টেশনটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কর্ড লাইন বর্ধমান। আর আমরা এই ওপরে চলে এলাম কামারকুণ্ডু স্টেশন, এটা হচ্ছে তারকেশ্বর ব্রাঞ্চ লাইন। ঢুকে গেল এই লাইনের আরও একটা ইম্পর্টেন্ট স্টেশন হরিপাল। চলে এলাম তারকেশ্বর, সময় লাগলো এক ঘন্টা তিরিশ মিনিট।
ন মিনিট লেট।
পৌঁছে গেলাম আমরা তিনটে বিয়াল্লিশ এখন তারকেশ্বর স্টেশনে। আর এই ট্রেনটাই নাম্বার চেঞ্জ হয়ে three seven three eight nine Goghat local হয়েছে। আমরা এতে করেই পৌঁছে যাব গোঘাট। এখানে হয়তো তিন চার কত মিনিট স্টপ দেবে দেখি। এখন তিনটে বিয়াল্লিশ বাজে, পৌঁছেছে, হয়তো সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে, কারণ ট্রেনটা অলরেডি লেট আছে আট মিনিট মতো। দেখা যাক কতক্ষণে ছাড়ে, তারপর চলো তোমাদের সাথে কথা হচ্ছে। এখান থেকে গোঘাট পৌঁছাতে সময় লাগবে। ও সাথে সাথেই ছেড়ে দিচ্ছে, মানে যেহেতু লেট করে ঢুকেছে।
ছেড়ে দিল ট্রেন, যেহেতু সাথে সাথে, যেহেতু লেট সেই জন্য সাথে সাথে ছেড়ে দিল ট্রেনটা। দু মিনিটের স্টপেজ দেয়নি তারকেশ্বরে। তারকেশ্বর থেকে গোঘাটের ডিস্টেন্স হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, আর সময় লাগে পঞ্চাশ মিনিটের মতো ট্রেনে। আর আমরা এখন পেরোচ্ছি মুন্ডেশ্বরী নদী। পুরো গ্রিন আর গ্রিন না চারদিকটা, দুর্দান্ত দারুণ লাগছে দেখতে, দুর্দান্ত দৃশ্য। এটা মানে নতুন হয়েছে স্টেশনটা। ঢুকছে আরামবাগ স্টেশন, আর ঢোকার মুখে এখানে হচ্ছে কাজ, দুদিকেই হচ্ছে লাইনের। ও নতুন হয়েছে প্ল্যাটফর্মটা, দেখ। বন্ধ। আমরা পৌঁছে গেলাম আরামবাগ, চল্লিশ মিনিট লাগলো তারকেশ্বর স্টেশন থেকে। আর এই যে প্ল্যাটফর্মটা দেখাচ্ছি এক মিনিট, এই প্ল্যাটফর্মটা দেখেই মনে হচ্ছে একদম নতুন হয়েছে প্ল্যাটফর্মটা। এই প্ল্যাটফর্মটা দেখেই মনে হচ্ছে একদম প্ল্যাটফর্মের কাজ হয়েছে নতুন, টাইলস টাইলস সব নতুন লাগছে। এই যে বসার জায়গাগুলো নতুন মনে হচ্ছে, আগে মনে হচ্ছে একটাই প্ল্যাটফর্ম ছিল ওইদিকে, তাও হ্যাঁ আগেই একটাই প্ল্যাটফর্ম ছিল আরামবাগে। আর এইটা গোঘাট স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এটা আমাদের লাস্ট স্টেশন, আর এই ট্রেনেরও এটাই একদম লাস্ট স্টেশন। এসে দেখছি এই নতুন যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে এখনো গোঘাটের, একদম দেখো সামনেটা দেখতে পাবে।
প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম তৈরির কাজ চলছে এখনো। রেল লাইন হয়েছে দেখো, এই যে রেল লাইনও পাতা হয়ে গেছে, কিন্তু রেল লাইনটা ওই অবধি হয়েছে যতটা স্টেশন, তারপর কিন্তু আর হয়নি, দেখা যাচ্ছে ওদিকে কিন্তু এখন রেল লাইন পাতা হয়নি। তো নেমে পড়েছি গোঘাট স্টেশন, আর এবার যাব আমরা কামারপুকুর। চলো কিভাবে যাওয়া যায় সেটা দেখি। হাওড়া থেকে আমাদের টাইম লাগলো দুটো দশের ট্রেন ছাড়লো দুটো পনেরো, আর এখন ঘড়িতে বাজছে, আর আমরা পৌঁছে গেলাম চারটে তিরিশ, মানে ধরো এই দু ঘন্টা কুড়ি মিনিট মতো লাগলো গোঘাট স্টেশন আসতে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে কামারপুকুর স্টেশন। সামনেই অটো আছে, টোটো আছে, দেখছি প্রচুর দাঁড়িয়ে আছে। তো চলো ওঠা যাক। এই স্টেশনের বাইরেই একদম পুরো প্রচুর অটো আর টোটো দাঁড়িয়ে আছে। অটো খুব একটা চোখে পড়ছে না, টোটো আছে, তাছাড়া ওই ভ্যান টাইপের গুলো দাঁড়িয়ে আছে, ওগুলো শেয়ারিং এ যায় মনে হয়। তো চলো দেখি কত কি ভাড়া টাড়া নেয়, তারপর তোমাদেরকে বলছি। আমরা চলেছি অটো করে। এখানে অটো ভাড়া কামারপুকুর স্টেশন পর্যন্ত এখন লাগছে তিরিশ টাকা করে। এছাড়াও বাস স্ট্যান্ড পৌঁছানো যায়, বাস স্ট্যান্ড পৌঁছাতে ওই দু তিন মিনিট লাগে অটোতে, দশ টাকা ভাড়া। আর বাসে করে গেলে, বাসে করে কত ভাড়া সেটা এখন আমি জানি না, ফেরার সময় দেখি বাসে করে ফেরার চেষ্টা করবো, তাহলে ভাড়াটা জেনে যাব। তো আচ্ছা, পনেরো টাকা বলছে এখানে আমাদের অটো দাদা।
বাসে পনেরো টাকা নেবে। আবার নেমে হেঁটে স্টেশন দিয়ে অনেক।
যাই হোক, তো আমরা কামারপুকুর স্টেশন যাই, তারপর কথা হচ্ছে, চলো সঙ্গে থাকো ততক্ষণ। এখানে একটা জলের ট্যাঙ্ক হয়েছে। পৌঁছে গেলাম আমরা কামারপুকুর রেল স্টেশন। আর রেল স্টেশনটা একদম সামনে থেকে দেখবো। দেখো দুর্দান্ত একটা রেল স্টেশন। সময় লাগলো টোটোতে কতক্ষণ হবে, বারো বারো তেরো মিনিট হবে বোধহয়। তো এই হচ্ছে পেছনে কামারপুকুর রেল স্টেশন, দেখতেই পাচ্ছ। আমরা পৌঁছে গেলাম কামারপুকুর রেল স্টেশন। তোমরাও যদি কেউ আসতে চাও কামারপুকুর রেল স্টেশন এভাবে চলে আসবে। আর এখানে বলে রাখি, মেন তো কামারপুকুর আসে লোকজন রামকৃষ্ণ দেবের যে মঠ সেখানে। তো এই রেল স্টেশন থেকে তিন চার মিনিটের রাস্তা মঠ। তো তোমরা চলে আসতে পারো। আর কিছুদিনের অপেক্ষা, ট্রেন চালু হলে তো চলেই আসবে। আর এখন যদি আসতে চাও তাহলে এভাবে চলে আসতে পারো, যেভাবে রাস্তাটা তোমাদেরকে আমি দেখালাম। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে।